জয় মা ছিন্নমস্তা দেবীর জয়। আজ আমি এই ধনতেরাসের দিনে মা ছিন্নমস্তা দেবীর মন্দিরে উপস্থিত। সবই মায়ের ইচ্ছা, মা চেয়েছিল তাই মা জোর করে ডেকে টেনে নিয়ে এসছে। তো সবই তোমাদের ভালোবাসা, তোমাদের ইচ্ছা এবং সর্বপ্রথম আমার মা তারার ইচ্ছা, মা ভুবনেশ্বরী দেবীর ইচ্ছা, গুরু বামদেব এবং মা ছিন্নমস্তা দেবীর ইচ্ছে। ওনাদের বড়ই ইচ্ছে ছিল যে আমি এই দিনে এই তিথিতে এখানে থাকব ওনাদের সামনে, মা ছিন্নমস্তা দেবীর কাছে। তো সকল ভক্তের উদ্দেশ্যে একটি কথা বলবো, যারা রাহু গ্রহ, রাজের গ্রহ দেবের মহাদশা, অন্তর্দশা এবং যে কোনো রকম যে নেশা ভান, একটা খারাপ সঙ্গে পড়ে যাওয়া বা যে কোনো কিছু, মানে যত খারাপ আছে সব খারাপের শেষ হচ্ছে এই মা ছিন্নমস্তা দেবীর মন্দিরে। তো যারা যারা রাহু গ্রহ রাজের মহাদশা, অন্তর্দশা এবং অশুভ ফল দূর করতে চাইছো, মহাদশা অন্তর্দশা থেকে শুভ ফল পেতে চাইছো, তারা অবশ্যই আমাকে আজকে রাতের মধ্যে <clears throat> আমার হোয়াটসঅ্যাপে কিন্তু তোমরা নামগোত্রটা পাঠিয়ে দেবে, ঠিক আছে? আমি তাহলে আগামীকালকে অবশ্যই তোমাদের নামে পুজো দেব, যাতে তোমাদের মঙ্গল হয়, তোমরা যেন ভালো থাকতে পারো। আমি সবসময় প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু আমি যাই, যে কোনো মন্দিরে মা টেনে নিয়ে যায়। তো সকল ভক্তদের কাছে একটাই কথা বলবো যে তোমাদের ভালোবাসা, তোমাদের মঙ্গলের জন্য যাতে আমি প্রত্যেকটা স্থানে প্রত্যেক দেবদেবীর কাছে যেন আমি পৌঁছাতে পারি, সতীপীঠে, সিদ্ধপীঠে। তো আজকে কিন্তু সেই মা ভুবনেশ্বরী দেবী অবশ্যই আমি কামাখ্যাতেও মা খুব তাড়াতাড়ি নিয়ে যাবে, এইটুকু ইঙ্গিত মা দিয়েছে। এখনও সেই চলে আসলো, আমি এখনও সেই জায়গাটা মানে অনুভব করতে পারছি যে ভুবনেশ্বরী দেবীর মন্দিরটা। তো সেরকমই মা ছিন্নমস্তা দেবীর মন্দিরে আজকে আমি আছি। তো তোমাদের যেন ভালো হয়, তোমরা যেন খুব ভালো থাকতে পারো। সবাই তো এসে সব জায়গায় পৌঁছাতে পারে না, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি সবসময় চেষ্টা করি যে আমি যেখানে যেখানেই যাব, যেই তীর্থস্থানে, যেই সতীপীঠে, যেই সিদ্ধপীঠেই যাই না কেন, আমি সেখানে গিয়েই যেন আমি তোমাদের জন্য মঙ্গল কামনার প্রার্থনা করতে পারি, আর্জি লাগাতে পারি। তো অবশ্যই তোমরা কিন্তু যারা পুজো দিতে চাইছো তারা অবশ্যই নামগোত্রটা পাঠিয়ে দেবে। আর যেহেতু এখন নামলাম, সকাল 7টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, খুবই ক্লান্ত, বেশি বড় করবো না লাইভটা, ঠিক আছে? জয় মা তারা, জয় গুরু বামতারা। আজকে রাতের মধ্যেই কিন্তু তোমরা তোমাদের নাম গোত্রটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, ঠিক আছে? আর একটা দক্ষিণা বলে কিছু থাকে, সেটা তোমরা অবশ্যই রেখে দেবে। বাড়িতে যদি কোনো গরিব দুঃখী ভিখারি যারাই আছেন, যে ওনারা যদি আসে ওনাদের হাতে সেই দক্ষিণাটা তুলে দেবে, বা কিংবা সামনে কোনো মন্দির থাকে মন্দিরে রেখে দেবে। শুধু তোমরা নাম গোত্রটা আমাকে পাঠিয়ে দেবে, ঠিক আছে? জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা ছিন্নমস্তা দেবীর জয়। তোমরা সকলেই খুব ভালো থাকো। বেশি বড় করবো না কেন, এখন আমাকে রেস্ট নিতে হবে গিয়ে। এখন রেস্ট নেওয়ার পর আমি আবার আগামীকালকে সকালবেলায় পুজোতে এই হোমে বসবো। হোম করে উঠেই কিন্তু আবার বেরিয়ে যেতে হবে, প্রায় 8 ঘন্টার মতন রাস্তা। তো হোম করে উঠে বেরিয়ে যেতে হবে, কেন আবার সোমবারে ভোরবেলার মধ্যে ঢুকে কিন্তু আমাকে সোমবার দিনে দীপান্বিতা অমাবস্যা পুজো করতে হবে। তাই বেশি বড় করতে পারছি না, কারণ শরীরটা প্রচণ্ডই ক্লান্ত। আজকে যদি এখন রেস্ট না নিই, কালকে যেহেতু ভক্তের কর্মের উদ্দেশ্যে এসেছি, তো সেই কারণে কিন্তু একটু রেস্ট অবশ্যই নেওয়া দরকার। কেন ভক্ত অনেক সমস্যায় পড়ে, দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর কিন্তু ভক্ত আজ এই দিনে এই তিথিতে মায়ের কাছে এসছে এবং ভূত চতুর্দশীর মধ্যে কিন্তু সে সমস্যার সমাধানের জন্য একটা সংকল্প নিয়েছে। অবশ্যই আমি আপ্রাণ আমার মন দিয়ে আমি ভক্তের মঙ্গল করার জন্য আগামীকাল হোম করব। তো তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, খুব আনন্দে থাকো। দীপান্বিতা অমাবস্যার শুভেচ্ছা রইল। তো সকলেই বাজি ফাটাবে, সাবধানে নিজেকে সুরক্ষিত রেখে আনন্দ করো, ঠিক আছে? রাধে রাধে, অঞ্জলি পাল রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় রাধা মাধবের জয়। তো তোমরা যারা পুজো দিতে চাইছো মা ছিন্নমস্তা দেবীর কাছে রাহু গ্রহরাজের অশুভত্ব দূর করার জন্য, দশা মহাদশা, অন্তর্দশা প্রত্যন্ত দশা সবকিছু থেকেই অশুভ দূর করার জন্য তোমরা যে পুজো দিতে যদি চাও, তারা তাদের নাম গোত্র দেবে। দিদি দিদি জাসোলা কি আমি ঠিক বুঝলাম না, আমি তোমার কথা বুঝতে পারলাম না। যা সোলা কি আমি ঠিক বুঝতে পারলাম না, ঠিক আছে? আজকে আমি আর বেশি বড় করতে পারছি না, কেন অনেকটাই পরিশ্রম হয়েছে, ক্লান্ত আছি। গিয়ে এখন রেস্ট নিয়ে আবার আগামীকালকে ভোরবেলা উঠে পুজো দিয়ে হবনযজ্ঞ করে আমাকে বেরোতে হবে। তো আগামীকালকে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। একটাই কথা বলবো, নামগোত্র যদি তোমরা দিতে চাও অবশ্যই তোমরা আমার হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দেবে। রুম্পা পাল, কে রুম্পা পাল? কোন দিক দিয়ে এসেছিলাম? কোন দিক দিয়ে দিদি?
এদিক দিয়ে এসছিলাম, এদিক দিয়ে এসছিলাম, ওটার জন্য কথা বলতে হবে, কথা বলতে হবে।
হ্যাঁ আমি বলে নিয়েছি। হ্যাঁ, আমার মেন হচ্ছে আমি দেখে এখানে ওনাদের সঙ্গে কথা বলেই ওই যে সামনে যে হবন কুণ্ড যে দেখলে না, ওখানটায় শুধু সকালে কুপনটা কাটতে হবে।
ওখানটা বাঁদিকে।
হ্যাঁ, এখন কুপন কাটা যাবে না, আগামীকালকে সকালে কুপনটা শুধু কেটে নিতে হবে।
সবাই ছিলাম তাই বন্ধ করে দিলাম।
একদম কাছেই, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বাম তারা। রুম্পা পাল কে বলছো আমি ঠিক বুঝতে পারছি না, যাই হোক কি বলতে চাইছো বুঝতে পারছি না। শুধু যারা মায়ের কাছে পুজো দিতে চাইছো অবশ্যই নামগোত্রটা পাঠিয়ে দিও। অবশ্য বুঝতে পারছো খুব ক্লান্ত। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা, হর হর মহাদেব, জয় মা তারা, জয় গুরু বামদেব।